আজকে আপনাদের সাথে খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করব, বেগুনের টক। পুরো রেসিপিটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে আপনাদের সাথে একটা মজার রান্নার রেসিপি শেয়ার করব, মানে বেগুনের হচ্ছে টক, যেটা খেতে খুবই মজা। তো আজকে ফার্স্ট টাইমই রান্না করেছি, খুবই মজা হয়েছে এই রান্নাটা। তো আসেন আমরা হচ্ছে রান্নাটা শুরু করি। তো এখানে হচ্ছে আমি তিনটা বেগুন নিয়েছি। বেগুনগুলো হচ্ছে সুন্দর করে আমি কেটে নিব ছোট ছোট পিস করে।
এখানে হচ্ছে বেগুনগুলো কেটে নিয়েছি, এই যে মাঝে শুধু দুইটা ফালি করে দিয়েছি। এখন হচ্ছে এখানে লবণ, হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো দিব। এখানে অল্প পরিমাণ হচ্ছে একটু লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে তারপর হচ্ছে এভাবে করে 10 মিনিটের মতো রেখে দিব। এখানে হলুদ, মরিচ, লবণ মাখা শেষ করেছি। এখন এটাকে আমি হচ্ছে 10 মিনিটের জন্য এভাবে রেখে দিব। তারপর হচ্ছে তেলে ভাজবো, তারপর হচ্ছে তেলে ভেজে নেব। একটা প্যান বসালাম, বসায় হচ্ছে তেলটা আমি গরম দিয়েছি। এখন হচ্ছে আমি একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিব। সবগুলো বেগুন দিয়ে দিয়েছি। সুন্দর করে হচ্ছে এখন লাল লাল করে ভেজে নিব। যেগুলো হয়েছে এগুলো এখন হচ্ছে এপিট করে দিব, ওই পিঠটা সুন্দরভাবে আবার ভাজা হয় সুন্দর করে। ফার্স্ট টাইম রান্না করতেছি, ফার্স্ট টাইম ট্রাই করব। এই তো এপিট করে দিলাম, বাকিগুলো ভাজা হলে একবারে তুলে ফেলবো। বেগুনগুলো ভাজা শেষ, এখন হচ্ছে বেগুনগুলো তুলে নিব। টাকা শুকনা মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা একটু ভেজে নিব। বেশি একটা পেঁয়াজ দেইনি, অল্প পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে আসছে, হালকা একটু ব্রাউন হয়েছে। এখানে এখন একটু পানি দিয়ে দিব। তারপর হচ্ছে এক এক করে সবগুলো মশলা অ্যাড করব। অন্য পরিমাণ আদা রসুনের পেস্ট, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু নেড়ে নেই, তারপর হচ্ছে বাকি মশলাগুলো দিব। হাফ চামচের মতো মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, চামচ ধনিয়া গুঁড়ো। মশলাগুলো দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। আর একটু পানি দিয়ে দিব। দেব পরিমাণ মতো লবণ, যেহেতু বেগুনে হচ্ছে লবণ দিয়েছি এজন্য অল্প করেই দিলাম, লাগলে পরে চেক করে দিব। এটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে বেগুনগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই বেগুনও হচ্ছে মাছ দিয়েও রান্না করতে পারেন টক। আমার শাশুড়ি মা কিন্তু রান্না করে, আর আমি হচ্ছে শুধু বেগুন দিয়ে রান্না করে দেখব যেটা টেস্ট কেমন। হচ্ছে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম, সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে অল্প একটু পানি দিব, পানি দিয়ে ঢাকটা দিয়ে ঢেকে দিব। 1 মিনিটের মতো রান্না করব। দিয়ে দেবো পানি অল্প একটু, ঢাকটা দিয়ে এখন একটু ঢেকে দিব। ঢাকটা তুলে দেখব। এখন হচ্ছে এখানে আমি টক অ্যাড করব, যেটা হচ্ছে মেন জিনিস, যেটাই হচ্ছে স্বাদ অনেক বাড়িয়ে দিয়েছিল এই বেগুনের টকটাতে।
এই যে দেখেন, আমি হচ্ছে আগেই তেঁতুলের হচ্ছে পানি দিয়ে তারপর হচ্ছে রেখে দিয়েছিলাম, তারপর হচ্ছে যে দানাগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি। এখন হচ্ছে এটা আমি দিয়ে দিব।
পুরোটা টক এখানে আমি অ্যাড করব। তারপর একটু নেড়ে চেড়ে নেব। দেখেন দেওয়ার পরে একদম ঘন হয়ে আসছে। আরেকটু ঢেকে রাখবো। আর আমি হচ্ছে তারপর ধনিয়া পাতা কুচি দিব। একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আপনারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক বেশি মজা হয়েছে তরকারিটা। মাঝে মধ্যে কিন্তু মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তখন এরকম একটা তরকারি হলে আর কিছুই লাগে না। আমার শাশুড়িমা অবশ্য বেগুন, আলু, তারপর হচ্ছে গুঁড়া মাছ দিয়ে রান্না করে জলপাই দিয়ে, এটা অনেক বেশি মজা হয়। আর আমি আজকে শুধু বেগুন দিয়ে রান্না করেছি। দেখেন কালারটা কত বেশি সুন্দর আসছে। আমার রান্না কিন্তু শেষ। দেখেন কালারটা কত বেশি সুন্দর আসছে।
এখন এটাকে হচ্ছে নামিয়ে ফেলবো।
আমি কিন্তু আমার খাবার রেডি করে বসে পড়েছি, কারণ টক টাইপের যে কোনো জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। আর এইটা তো কি বলবো, অনেক বেশি মজা হয়েছে, কারণ আমি রান্না করার পরে একটু খেয়েছিলাম, খুবই মজা হয়েছে। তো আমি সুন্দর করে আমার প্লেটটা একটু সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি বেগুন নিব। বেগুন কিন্তু আমি এত একটা পছন্দ করি না, কিন্তু এইটা এত বেশি মজা, অনেক মজা। যারা হচ্ছে টক পছন্দ করেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।